বোরান ভাই, এই বোরান ভাই, কিসে আপনি কানিতে কি দিয়ে দেখছেন?
হ্যাঁ,
কথা শুনেন না, এত ডাকির মিয়া।
কাটা কিছু দেয় নাই তো, ডাকছিলেন নাকি?
আবার কি আপনার মাথা কি ঠিক আছে নি?
না, ওই যে মোটর ছাড়া ছিল তো, শব্দ শুনতে পারে নাই। বলেন ভাই।
ধরেন এটি আলন, আধা কেজি লবণ আর এক কেজি আলু লই আনছে, যান।
ও ভাই, আমি তো এখন ডিউটি ফেলা যেতে পারবো না
আপনি কামটা কি করেন? সারাদিন তো এই জায়গায় বই থাকেন।
ভাই, খালি এনে সেগায় বয়ে থাকি, এইটাই খালি দেখলেন কি কাম করি না। দেখেন বাসার সামনে কে ময়লা ফেলায় না ফেলায় এগুলো আমার খেয়াল রাখতে হয়। তারপরে কোনো ময়লা আবর্জনা আছে কিনা এগুলো আমার পরিষ্কার করতে হয়। এই যে ছাদ, পুরো ছাদ আমি পরিষ্কার করি। তারপরে ছাদে যে টব আছে টবে পানি দিই আমি। এরপরে বাসায় কে আসলো গেল, এর মধ্যে ধরেন কেউ অপরিচিত লোক আছে, সে যদি বাসার মধ্যে ঢুকে একটা অঘটন ঘটায় ফেলে, তখন এই দায়িত্বটা কে নিব? তো আমি কামো, আমার চাকরি চলে যাবে।
ওরে বাবু রে বাবু, আপনি কি কাম করেন রে ভাইয়া? যান যান, আপাতত এক কেজি আলু আর আধা কেজি লবণ লাগে, যান যান।
ভাই না ভাই, ভাই আমি তো যেতে পারবো না, আপনি একটু কষ্ট করে যান না।
আই আছি, আই বইছি তো। আপনি কি আর হিস্ট্রি ভুলে গেছেন কেন? আপনি আর চিনেন না? না আর একটা ফোঁস খাইতেন স্যার,
আরে শিমুল ভাই, আমি যখন খারাপ আছিলাম তখন আপনার মতো এরকম শিমুল থাক বলবো না। কি আনতে হইব, লবণ আর কি?
লবণ আর আলু। কিন্তু আপনি কি কইতেন চান এটা শুনি যাই, এটা কই যান?
না হ্যাঁ, এটা খুলে আপনি কষ্ট পাইতে পারেন, পাওয়া দরকার নাই, আপনার জিনিস আমি আইনে দিতেছি।
আই কষ্ট পাইলে পামু, আপনি কি কইতেন চান এটাই শুনি যামু। আগে কইবেন তারপর যাইবেন। কোন
আরে ভাই আমি যাইতেছি তো, আইনে দিতেছি।
আপনি কথা ফেসাইন না, কি কইতেন চান এটা কোন
কমু,
কোন?
আমি যখন খারাপ আছিলাম তখন আমার সাথে এই যে পোলাপান করতো না, এইসব পোলাপানেও আপনার মতো এরকম পোস্ট মারা শিমুলের না মারতো না।
আই শিমুলো আপনার মতো বহুত বোরান্ডে পৌঁছাই নোয়াখালীতে ঢাকা শহরে আইছি ভাইয়া। আমরা দোকানে যান, আলু আনেন, যান, ফাইজলামি যান,
ভাই যাইতেছি, সময় খারাপ তো, তো খাইতে।
হ্যাঁ লইতে থাকেন, যান যান। এটা কইছে এটা শুনেন, বেশি কষ্ট হয়ে গেছে টিয়াডু হিরে নো
চলবো না।
দেখি, ঠিক আছে বলতে থাকেন।
জি ভাই
আমি যেখান থেকে বাইরে এলাম দেহস নাই তুই?
দেখছি তো ভাই,
তাহলে সালাম দাস নাই কেন?
ভুল হয়ে গেছে।
এই বাড়িতে যারা ঢোকে যারা বাইরে সবাইরা দেখলে উইটা কারাস সালাম দাস, আমার বেলা এসে ভুলা গেলি কে? দইরা করে দিব, এরপর থেকে মনে থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধর চারটা শ্যাম্পু লয় মিনিট যা।
ভাই আমি তো গেট ফাঁকা রেখে যাইতারম না।
শিরিনরা পাঠাইলে যাস না, আমি পাঠাইলে যাবি না কেন?
যাই তো ভাই, ওনারা তো বাড়িওয়ালা,
আমি কি?
আপনি তো ভাড়া দিয়া।
আমরা ভাড়া দেই বইলা তুই বেতন পাস। যা ধর চালু হয়
ভাই আমার তো এখন ডিউটি চলতেছে, আমি তো যাওয়া যাবে না।
করে দেবো কইলাম। এক দূরে যাবি শ্যাম্পু লবি, এক দূরে উঠে আমারে দিয়াবি। ধর যা যা।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বোরহান ভাই, আপনি এই সময় ছাদে?
আপা আমি একটা ঝামেলার মধ্যে আছি, আমি আসছি একটা আপনার কাছে বিচার দিতে।
কিসের বিচার?
আপা ওই যে আপনার কাছে যে বাচ্চারা নাচ শিখতে আসে, বাচ্চারা আমার সাথে খুবই পুংটামি শুরু করছে। এর মধ্যে ওই যে ছোট চুলওয়ালা একটা মেয়ে বাচ্চা আছে না, এই বাচ্চাটা আমি যখন নিচে চেয়ারের মধ্যে ঘুমায় থাকি তখন চিকন কাঠি দিয়া আমার ঘুমের মধ্যে আমার মধ্যে গোতা মারে।
আচ্ছা ঠিক আছে, আমি বকা দিয়ে দিব আপনার সাথে যাতে আর কোনো দুষ্টামি না করে।
জি আপা। দুই নম্বর বিচার হলো, এটা সবচেয়ে বড় বিচার আপা। মানে আপা দেখেন, আপনি তো জানেন যে আমি এই বাসায় আগেও একটা আকাম করছি, এই আকামের কারণে আমার অনেক ঝামেলা হয়েছে। এখন আপা আমি ভালো হয়ে গেছি, আমি নতুন কোনো কেলেঙ্কারি করতে চাই না, তাহলে কিন্তু আমার চাকরিও যাবে, আমার সব যাবো আপা, এবং আপনারাও আমাকে ভুল বুঝবেন।
কি হয়েছে বলেন?
আপা ওই যে বাচ্চাদের যে গার্জিয়ান আসে, এর মধ্যে দুইটা মহিলা আমার দিকে এরকম চোখ দেখ দেখ করে তাকায় থাকে, মনে হচ্ছে চোখ দিয়ে আমার খায় ফেলবো।
আপনাকে কি কেউ কিছু বলছে?
আপা মুখ দিয়ে তো বলা লাগে না সব কথা, চোখ দিয়ে বলে, আমি কি বুঝি না নাকি? ধরেন আপা, আপনারে যদি কোনো ছেলে চোখ দিয়ে বলে এই কাছে আসো কাছে আসো, রুমে চলো রুমে চলো, আপনি কি ব্যাপারটা বুঝবেন না? আপনি অবশ্যই বুঝবেন। আমার তো মুখ দিয়ে বলে না, আমার এরকম করে বলে কল দাও কল দাও কল দাও, আমি কি বুঝি না আপা? এখন ধরেন আপা, নতুন করে যদি কোনো কেলেঙ্কারি হয় আমার অবস্থাটা কি হইব? আমার চাকরি তো যাইবো যাইবই, আর মায়ের খামু ফাও, আমার সব যাইবো আপা। আপনার কাছে বিচারটা দিলাম আপা, আপনি একটা ব্যবস্থা করেন, আপনি বুদ্ধিমান মানুষ, আপনি আমার হয়ে কাজটা করেন আপা।
ঠিক আছে বোরহান ভাই, আমি দেখছি কি করা যায়, আপনি যান।
জি আপা, আপনি একটু দেখেন আপা। এখন নিচে আসার সময় যদি দুইজন মহিলা আবার এরকম করে তাকায় থাকে তাহলে আমি কি করব?
তাহলে আপনি আমাকে ডাক দিবেন সাথে সাথে।
ও ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তোমার যে আমার সম্বন্ধে চাকরি দিছে এটা একটা বোধাই, তুমি তো আবার সবকিছু লিয়ে বাইরে যাবা।
কি বলেন ফুফা, আমি একসময় একটা ভুল করছি, আমি একটু খারাপ আছিলাম, এখন আমি ভালো হয়ে গেছি।
কাবিলারা তো কইলো তুমি ভালো হও নাই, তুমি ওদেরকে ঘুমের ওষুধ খাওয়ায় সবকিছু লিয়ে চলে গেছিলা।
আপনারা যে কেমনে বুঝাই, এটা আমার একটা ভুল ছিল ফুফা, এটা একটা অ্যাক্সিডেন্ট, আমি একটা ভুল করছি, এখন আমি ভালো হয়ে গেছি ফুফা। এইভাবে আমার আর বললেন না, এগুলো আমার মনে করায় দিন না ফুফা। এগুলো মনে হইলে ফুফা মন বুকটা কাঁপে উঠে, কেমন যেন মোচড় দিয়ে উঠে ফুফা।
আচ্ছা তুমি ওদেরকে কি খাওয়াইছিলা?
ফুফা এগুলো আর মনে করেন না, এগুলো মনেও করতে চাই না ফুফা। একটা ভুল করে ফেলছিলাম, কিন্তু আমি এখন ভালো হয়ে গেছি ফুফা।
তুমি আসলে কি ভালো হইছো না ভেষ ধরছো, নাকি আবার সবাই খাওয়ায় খোয়াই দিয়ে সবকিছু লিয়ে বাইরে যাবা?
না ফুফা, আপনি কি বলেন, এক ভুল কি মানুষ বারবার করে? আমি আর এগুলো না, এখন চাকরি বাকরি করতেছি। আমি আমার বাকি জীবনটা আপনাদের সেবা করে আমি কাটাই দিতে চাই ফুফা।
এখন অবশ্য পারবা না, আমি জুয়েল আছি তো, আমার হাতে ধরা বলে একবার দিয়া সোজা করে দিব একবার।
জি ফুফা।
তো তোমার বেতন ধরছে কত?
৮,০০০।
৮,০০০ টাকা? তোমার থাকা ফ্রি না?
জি ফুফা।
খাওয়ানো তো ফ্রি।
খাওয়া ঠিক ফ্রি না, মাঝে মাঝে কাকি ডাইকে খাওয়ায়।
তোমার থাকন ফ্রি, খাওয়ান ফ্রি, ফ্রি, তারপরে ৮,০০০ টাকা? না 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 না, আমার সম্বন্ধে বোধহয় আছে। তোমার বেতন হবে ৬,০০০ টাকা, ২,০০০ টাকা কম।
ফুফা আমি গরিব মানুষ, আমার উপরে এই জুলুমটা ফুফা করেন না। আপনারা বড় লোক মানুষ, আপনাদের কাছে ২,০০০ টাকা কোনো ব্যাপার? ফুফা কমায় না।
তাহলে কিছু খাওয়াও,
কি খাবেন ফুফা?
৫টা সিগারেট লয়ে আসো,
ও সিগারেট খাবেন? দেন টাকা দেন।
বাকি লয়ে আসো।
ফুফা আমার তো কেউ বাকি দিব না।
আরে তুমি কি আমগো বাসায় চাকরি করো, তোমার সবাই বাকি দিব। যাও লয়ে আসো, ৫টা সিগারেট লয়ে আসো।
ফুফা মানে যাইতে পারতাম, কিন্তু এখন তো ডিউটি চলতেছে আমার, ডিউটি ছেড়ে যাওয়া যাবে না।
আরে আমি আছি তো, তুমি যাও না।
না ফুফা আপনি তো আসেনি, কিন্তু কাকা আমারে বলে দিছে কাকা আর কাকির অর্ডার ছাড়া অন্য কারো অর্ডার আমার শোনা লাগবে না। এমনকি তার যে মেয়েরা আছে ওই মেয়েদের কথাও আমার শোনা লাগবে না। কাকা কাকি ছাড়া অন্য কারো অর্ডার টাইমই নাই।
তুমি তো মেয়ে ভালো নাই, তুমি তো বন্ধ আছো, তোমারও চোখে চোখে রাখতে হবে ঠিক মতন।
জি ফুফা।
বললাম করে বিকালবেলা ৫টা সিগারেট খাওয়াবা, নাহলে ২,০০০ টাকা কম।
ফুফা।
সন্ধ্যার সময় চাই।
জি ফুফা। ফুফা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে bachelor party song song.